হ্যাঁ ভাই লোক, কি খবর সবার, সবাইকে নতুন আরও একটা ভিডিওতে স্বাগত জানাই। আমি এই মুহূর্তে রয়েছি শান্তিপুরে, আর শান্তিপুর আসার মেন কারণ হচ্ছে দোল উৎসবে গোপাল পুজো। আমরা সকলেই জানি 12 মাসে 13 পার্বণ, তার প্রতিটা রূপ কিন্তু এই শান্তিপুরে পড়ে। তার কারণ দুর্গা পুজো থেকে শুরু করে কালী পুজো ইত্যাদি সব রকমের পুজো কিন্তু এখানে হয়ে থাকে। আর সেই জন্য কিন্তু আজকে গোপাল পুজোর যে প্রিপারেশন সেটা কিন্তু দেখার জন্য চলে এসেছি। দোল অর্থাৎ রং খেলায় যে গোপাল পুজো হয় শান্তিপুরে, একদিনের উৎসব, তো সেইটা প্রস্তুতি কতটা কি এগিয়েছে সেটা তোলার জন্য কিন্তু আজকে তোমাদের সঙ্গে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি সবাই টোটালটা দেখতে থাকো। বড় বড় বিশাল আকার আকারের গোপাল ঠাকুর দেখাবো তোমাদের, লাড্ডু গোপাল যেটাকে বলা হয়। তো যারা চ্যানেল নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবার সাথে শেয়ার করো, যাতে ঘরে বসে এই নানান রকম পুজো পার্বণের প্রস্তুতি বা পুজো সবাই দেখতে পারে। চলো টাটা।
উৎসবের অঙ্গনে
ভাই লোক, চলে এলাম শান্তিপুরের ফুটোফুটি তলায়, আর সেখানে কি শিল্পী প্রদীপ পালের স্টুডিওতে, আর তার এখানে লাড্ডু গোপাল যেগুলো তৈরি হয়েছে সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করব। আশা করি তোমরা দেখতেই পাচ্ছ, একদম সাইড দিয়ে তোমাদের দেখাচ্ছি দুটো লাড্ডু গোপাল রয়েছে, দেখতে কিন্তু দুর্দান্তই লাগছে। তো ওই পেছনে তাদের ব্যানার দেওয়া রয়েছে, শিল্পী প্রদীপ পালের স্টুডিও, এটা তার স্টুডিও। আর সামনেই কিন্তু রয়েছে এরকম বড় বড় দুটো লাড্ডু গোপাল, দেখতে দুর্দান্তই লাগছে। হাতে যেহেতু আর 10 দিন মতো বাকি সময়, তো তার জোর কদমে কিন্তু প্রস্তুতি চলছে দেখা যাচ্ছে। দেখো মাটি লেপার কাজ কিন্তু শেষ পর্যায়ে চলছে একদম।
আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব
প্রদীপ পালের স্টুডিওর ঠিক পাশেই কিন্তু দেখতে পাচ্ছ এরকম বিশাল আকারের একটা বড় লাড্ডু গোপাল তৈরি হচ্ছে। এটা কিন্তু শান্তিপুরের আদি লাড্ডু গোপাল বলে জানা যায় যেটা। তো একটু ওয়াইডে দেখায় তোমাদের, বেশ 12 থেকে 13 ফিট কিন্তু হাইট আছে এই লাড্ডু গোপালের। মাটি সবাই সবাই কিন্তু মাটির কাজ শুরু হয়েছে দেখা যাচ্ছে। হাতে যেহেতু আর 10 দিন মতন বাকি আছে, তো তার মধ্যে কিন্তু প্রস্তুতি একদম জোর কদমে চলছে, দেখতেই পাচ্ছ। এইখানেই কিন্তু পুজোটা হয় লাড্ডু গোপালের, এই আদি লাড্ডু গোপালের, দেখতেই পাচ্ছ খুবই সুন্দর লাগছে।
শুভালোকে আজ আলোকিত।
স্টুডিও তো দেখালাম, তার সাইডে কিন্তু এরকম দেখতে পাচ্ছি আরও কিছু বেশ মিডিয়াম সাইজে বাড়ির পুজো বলো বা ছোটো ছোটো পুজোর জন্য কিন্তু যে লাড্ডু গোপালগুলো সেগুলো কিন্তু তৈরি করা হয়েছে। দেখতে কিন্তু দারুণই লাগছে। এখন কিন্তু সবাই সবাই মাটির কাজ হয়েছে। এখানে একটা ঠাকুর বসে আছে দেখা যাচ্ছে, এরকমভাবে তৈরি করা হচ্ছে। এরকম পরপর 3-4টে রয়েছে, বেশ দারুণই লাগছে। আর সাথে সাথে এখানে তোমাদের দেখাবো একটু, তো এখানে কিন্তু একদম মানে প্রতি ঘরে ঘরে পুজো কিন্তু হয় লাড্ডু গোপাল, তো তার জন্যই কিন্তু এগুলো প্রস্তুত করা হচ্ছে। একদম ছোটো ছোটো হাইটের কিন্তু এই লাড্ডু গোপালগুলো, তো দেখতেই পাচ্ছ দুর্দান্তই কিন্তু লাগছে। একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করবো তোমাদের।
দেখতেই পাচ্ছ খুবই সুন্দরভাবে কিন্তু তৈরি করা হচ্ছে এখানে দেখা যাচ্ছে। আর এপাশে কিছু রয়েছে, সেগুলো কিন্তু রঙের কাজও শুরু করে দেওয়া হয়েছে। প্রদীপ পালের স্টুডিওর প্রিপারেশন তোমাদের দেখিয়েছি, এবার আমি চলে এলাম কালাচাঁদ পালের স্টুডিওর ঠিক সামনে। আর বাইরে দেখতে পাচ্ছি এরকম দুটো বেশ বড় আকারের লাড্ডু গোপাল কিন্তু তৈরি হচ্ছে। এখন কিন্তু সবেমাত্র খড় বাঁধার কাজ চলছে দেখা যাচ্ছে, কিন্তু ইতিমধ্যে কিন্তু এগুলো রানিং খুব দ্রুত গতিতে কাজ হবে, আস্তে আস্তে পুরো সম্পূর্ণ হয়ে যাবে। সম্পূর্ণ হয়ে যাওয়ার পর কিন্তু আসবো যখন, তখন তোমাদের দেখাতে পারবো কি কেমনভাবে কি সেজে উঠেছে। চলো এবার একটু স্টুডিওর ভেতরে গিয়ে তোমাদের ঠাকুরগুলো দেখাই। বাইরে দেখিয়েছিলাম দুটো তৈরি হয়েছে, আর এই ভেতরটি চলে আসলাম শিল্পালয়ের ভেতরে। এখানেও দেখতে পাচ্ছি এরকম খড় বাঁধার কাজ খুব দ্রুত গতিতে চলছে, প্রায় পরপর বিশাল হাইট বা মিডিয়াম হাইট এরকম কিছু অনেক ঠাকুর কিন্তু এখানে তৈরি করা হচ্ছে। খড় বাঁধার কাজ চলছে এই মুহূর্তে। এপাশেও কিছু রয়েছে খড় বাঁধার কাজ চলছে দেখা যাচ্ছে, দেখতেই পারছো। তো এখানেও কিন্তু দ্রুত গতিতে খড় বাঁধার কাজ চলছে, আর কয়েকদিন পরে কিন্তু এগুলো মাটির কাজ দিয়ে টোটালটা কমপ্লিট হবে। কালাচাঁদ পালের স্টুডিও তোমাদের দেখাচ্ছি না, এবার এখান থেকে চলে এলাম শান্তিপুরের যে পালপাড়া, প্রপার যে পালপাড়া সেখানে। আর দোল উৎসবের উপলক্ষে গোপাল ঠাকুরের কেমন কি প্রিপারেশন চলছে সেটা আবার সম্পূর্ণটা তোমাদের শেষ অবধি দেখাবো। এখান দিয়ে শুরু করলে এই সাইড যতদূর চোখ যাচ্ছে রাস্তার দুধারে কিন্তু মানে মাটির কাজ শুরু করে অনেক গোপাল ঠাকুর কিন্তু রাখা রয়েছে। মুখের কাজ বা মাটি লেপার কাজ কিন্তু শুরু হয়েছে দেখা যাচ্ছে। চলো আস্তে আস্তে সবটা দেখাবো।
মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন,
একটু লক্ষ্য করো তোমরা এদিকে, এখানে কিন্তু বেশ কিছু ছোট ছোট ঠাকুর এবং বড় বড় মিডিয়াম সাইজের ঠাকুর আছে, যেগুলো কিন্তু মুখের যে কাজ সেগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, চোখের মাটির অংশের কাজও কিন্তু অনেকটা পরিমাণ হয়ে গেছে দেখা যাচ্ছে।
উৎসবের
বলছিলাম তোমাদের ছোট ছোট বেশ কিছু ঠাকুর দেখা যাচ্ছে। এই দেখো সামনে অনেক ছোট ছোট বেশ কিছু ঠাকুর রয়েছে, ভেতরেও কিছু ঠাকুর রয়েছে, কিন্তু একদম ছোট ননীগোপাল বা লাড্ডু গোপাল যেটা বলো সেই ঠাকুরগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। ওখানে মুকুট অংশের কাজও করা হচ্ছে, বেশি সুন্দর লাগছে বেশ।
অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এই চত্বরের ঠাকুরগুলো তোমাদের দেখাতে দেখাতে চলে এলাম খোকন পান অ্যান্ড সনসেট স্টুডিও, তাদের ঠিক সামনে দেখতেই পাচ্ছ এরকম কিছু ঠাকুর কিন্তু বাইরে অনেক রাখা রয়েছে। ভেতরের অংশ কিন্তু ঠিক এক গুচ্ছ অনেক গোপাল ঠাকুর কিন্তু দেখা তৈরি হয়েছে দেখাই যাচ্ছে। দেখো উপরে কিছু বেশ মিডিয়াম সাইজ আর নিচে তার থেকে একটু বড় বেশ অনেক ঠাকুর কিন্তু পরপর সব গোপাল ঠাকুরগুলো রয়েছে। এগুলো আস্তে আস্তে যখন রঙের কাজ কমপ্লিট হবে না তখন কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগবে। আর যদি একটু নিচের দিকে লক্ষ্য করো, এই যে ঠাকুরের হাতের এবং পায়ের যে অংশগুলো সেগুলো কিন্তু কাকু তৈরি করছেন, দেখতেই পাচ্ছ হাতের কর দিয়ে টোটাল অংশটা কিন্তু এখানে প্রস্তুত করা হচ্ছে পুরো আস্তে আস্তে, খুবই সুন্দর লাগছে। এই আর তার স্টুডিওর ঠিক বিপরীত দিকে কিন্তু এরকম বেশ কিছু বড় বড় গোপাল ঠাকুর কিন্তু তৈরি করা হয়েছে, যেগুলো এই মুহূর্তে রোদের জন্য ঢাকা দেওয়া আছে। তোমাদের আমি চেষ্টা করব এগুলোকে সামনাসামনি দেখানো।
এই চত্বরে দেখাচ্ছিলাম তোমাদের, আর এই যে চলে এলাম ঠিক শান্তিপুরের যে বড় গোপাল তার মন্দিরের সামনে। আর তার মন্দিরের সামনেই দেখতে পাচ্ছি এরকম মিডিয়াম সাইজের বেশ কিছু গোপাল ঠাকুর তৈরি করা হচ্ছে। দেখো একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, জুম করে দেখো ঠাকুরগুলো কি সুন্দরভাবে কমপ্লিট করা হয়েছে টোটালটাই। আর দেখতেই পাচ্ছ মাটির কাজও কিন্তু এই মুহূর্তে অনেকটাই কমপ্লিট হয়েছে দেখা যাচ্ছে। এক একটা গোপাল ঠাকুরের মুখ ঠিক এক এক রকম ভাবে কিন্তু তৈরি করা রয়েছে এখানে লাড্ডু গোপালগুলো। এক দেখতে পাচ্ছি একটা বাচ্চা গোপাল এখানে কিন্তু তৈরি করা হয়েছে। দেখ বেশ অনেকটাই বড়, মাটির কাজও হয়ে গেছে, রোদে শুকাতে দেওয়া রয়েছে। তো দেখতেই পাচ্ছ এরকমভাবে কিন্তু এই চত্বরের প্রস্তুতি চলছে এই মুহূর্তে।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজ
ঠাকুরের বড় গোপালের যে মন্দির সেটা কিন্তু তোমাদের এর আগে দেখালাম, আর এবার কিন্তু আমি দেখাচ্ছি ঠাকুরটা। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু প্রস্তুত করা হচ্ছে, মাটি লেপার কাজ কিন্তু ইতিমধ্যে অনেকটা কমপ্লিট। ঠাকুরের মুখের অংশটাও কিন্তু খুবই মিষ্টি লাগছে, দেখতেই পাচ্ছ খুবই অসাধারণভাবে কিন্তু ঠাকুরটাকে প্রস্তুত করা হয়েছে এই মুহূর্তে।
প্রতি গৃহ কোন পর
বড় গোপালের প্রস্তুতি দেখালাম, এবার আমি চলে এলাম কাছারি পাড়ার যে থ্যাবড়া গোপাল বা বড় গোপাল সেইটা দেখানোর জন্য।
স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ।
ঠাকুরটার উচ্চতা দেখেছো অনেকটাই কিন্তু বড়, আর ঠাকুরটা কিন্তু বিশাল আকারের। তো দেখতেই পাচ্ছ খুবই সুন্দরভাবে কিন্তু ঠাকুরটাকে তৈরি করা হচ্ছে। আর দেখো মাটির কাজও কিন্তু এই মুহূর্তে কিন্তু অনেকটা পরিমাণ কিন্তু সম্পূর্ণ করা হয়ে গেছে। খড়ের কাজ কমপ্লিট, মাটির কাজ হয়ে গেছে। শেষ মুহূর্তে যে মাটি লেপার কাজ সেগুলো কিন্তু বাকি রয়েছে। হাতে যেহেতু 10 দিন মতন বাকি, তো তার মধ্যে কিন্তু পুরো টোটালটা কমপ্লিট হয়ে যাবে। আশা করি নেক্সট যখন আসবো একদম দোলের আগে আগে, তখন কিন্তু তোমাদের পুরোটা দেখাতে পারবো। তো দেখতেই পাচ্ছ খুবই সুন্দরভাবে কিন্তু প্রস্তুত করা হয়েছে ঠাকুরটা। ভাই লোক, শান্তিপুরের বড় গোপাল বা থ্যাবড়া গোপাল অনেক রকম ঠাকুর কিন্তু প্রস্তুতি তোমাদের দেখালাম। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে তো অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করে সবার সাথে শেয়ার করতে হবে, যাতে তারাও ঘরে বসে দেখতে পারে। তো ততক্ষণের জন্য দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।